দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী দিলশাদ নাহার কনা সম্প্রতি হাতে মেহেদি পরে ফেসবুক পোস্ট শেয়ার করে বিয়ের গুঞ্জন ছড়িয়ে দেন তিনি। কিন্তু বিয়ের খবর নাকি গানের খবর দিতে যাচ্ছেন তিনি আঁচ করতে পারেনি দর্শক। কনাও ছিলেন চুপ। অবশেষে নিজের নীরবতা ভেঙে নতুন গানের খবর দিলেন এই গায়িকা। mehendi শিরোনামের নতুন গান প্রকাশ করেছেন কনা। সো ভিউয়ার্স, দেখে নেব শোবিজ জোনে আজকের music of the day Mehendi by Dilshad Nahar Kona and Nish.
মেহেন্দির হাতে দিয়ে ঢেকেছো মুখ তোমার।
প্রকৃতিতে নেমেছে শীতের আমেজ, আর শীতে নামে বিয়ের ধুম। এমন সময়ই বিয়ের আমেজ নতুন গানে মেলে ধরলেন সঙ্গীতশিল্পী কনা। সম্প্রতি প্রকাশ পেয়েছে কনার নতুন গান mehendi. এদিকে কনার সঙ্গে গানটি ডুয়েট গেয়েছেন নিশ। গানের কথা লিখেছেন বাঁধন ও জামশেদ চৌধুরী এবং মিউজিক কম্পোজ ও মিক্স মাস্টার করেছেন sanjoy. গানটি প্রকাশ পেয়েছে অনলাইনে। মিউজিক ভিডিও আকারে মুক্তি পেয়েই আলোচনায় উঠে এসেছে গানটি। ইতিবাচক প্রশংসা কুড়িয়ে নিচ্ছে এই গানটি। ভিডিওটি নির্মাণ করেছেন চন্দন রায় চৌধুরী ও রিয়াজ আলী। মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন সুনেরা সহ অনেকে। কনাকেও দেখা গেছে মিউজিক ভিডিওটিতে, যেখানে মেহেদি পরা হাতে নাচতে ও গাইতে দেখা গেছে তাকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।